নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে বড় পূর্বাভাসটি রয়েছে, আজকে আবার একটি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে। সেই নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আসবে কিনা সেটা আপনাদের জানিয়ে দেবো। যদি আসে কোন কোন জেলাগুলোতে আসবে, যদিও নিম্নচাপটা তৈরি হচ্ছে তার প্রভাবটা কোন কোন রাজ্যে আসবে, সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আবার বৃষ্টি বাড়ার খবর রয়েছে, কবে থেকে বৃষ্টি বাড়তে পারে, ভারতবর্ষের পশ্চিম উপকূলের সৌরাষ্ট্র কচ্ছ এলাকায় অতি শক্তিশালী নিম্নচাপটি রয়েছে, বেশ কিছু কিছু রাজ্যে প্রবল বৃষ্টি চলবে, সঙ্গে ত্রিপুরার ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত জেনে নিন আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকতে পারে। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে আজকে নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। এই নিম্নচাপ কোন দিকে যাবে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়েছেন, এই নিম্নচাপ প্রধানত যাবে উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে। যদিও আগে জানা গিয়েছিল পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে যাবে, যাই হোক না কেন সেটা প্রধানত পশ্চিম দিকে এগোবে, কিছুটা উত্তর ঘেঁষে, এটাই রয়েছে মূল কথা। এবার কোন কোন রাজ্যে সব থেকে বেশি প্রভাব পড়বে, ইতিমধ্যে আইএমডির তরফ থেকে যেটা জানা যাচ্ছে, এই নিম্নচাপ দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গার ওপর দিয়ে পাস করবে। তবে সেটি উপকূলে প্রবেশ করার সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত রয়েছে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ সকালের মধ্যে সেটি উপকূল অতিক্রম করতে পারে। সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস তাই এই মুহূর্তে পাওয়া যাচ্ছে উড়িষ্যাতে। আগামীকাল উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আগামীকাল আগামী পরশু দুটো দিন ভালো রকম বৃষ্টি চলবে। সঙ্গে অন্ধ্রপ্রদেশেও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আগামীকাল ছত্তিশগড়ে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সঙ্গে তেলেঙ্গানাতে রয়েছে রেড অ্যালার্ট, তেলেঙ্গানাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা প্রাথমিকভাবে এই চারটি রাজ্যে সব থেকে বেশি প্রভাব প্রথমেই পড়বে। পরবর্তী ক্ষেত্রে যে এলাকার ওপর দিয়ে যাবে সেই এলাকার যে রাজ্য রয়েছে সেখানে প্রভাব পড়বে স্বাভাবিকভাবে। এবার আসছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নিম্নচাপের কতটা প্রভাব আসবে কি আসবে না, যেটা পরিষ্কার করে আলিপুর আবহাওয়া দপ্তরের কর্মকর্তারা জানাচ্ছেন। তারা বলছেন যেহেতু নিম্নচাপটি অনেকটা নিচে এবং দূর দিয়ে চলে যাচ্ছে, তাই পশ্চিমবঙ্গে সেই রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত এখনো পর্যন্ত নেই। তবে আমরা বিভিন্ন অনলাইন মডেল থেকে যেটা দেখতে পাচ্ছি ঠিক তেমনটাই দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যেটুকু বৃষ্টি হতে পারে হয়তো হালকা থেকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, কিছুটা ঝোড়ো দমকা হাওয়া দিতে পারে সম্ভাবনা রয়েছে আগামী কালের দিকে এবং আগামী পরশু দুপুর পর্যন্ত।
সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম। এই জেলাগুলোর দিকে ঝোড়ো হাওয়া দিতে পারে, সঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে ব্যাপকভাবে এমনটা বলা যাচ্ছে না। কিন্তু অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, যেমন রয়েছে হুগলি জেলার সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়াও রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া বীরভূম জেলা। অর্থাৎ প্রত্যেকটা জেলার দিকে যে উপকূলবর্তী জেলাগুলো বাদে অন্যান্য জেলাগুলোতে সেরকম কোনো বড় ধরনের প্রভাব থাকছে না এই নিম্নচাপটির জন্য। এবার আপনাদের জানিয়ে দেব যে আজকে এবং আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। প্রথম কথাই হচ্ছে আজকে কিছুটা হালকা ধরনের বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গাতে, দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনার কথা রয়েছে উত্তর চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায়, এছাড়া পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে, নদিয়া, মুর্শিদাবাদ জেলার দিকে কিছুটা হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সব জায়গায় বৃষ্টির কথা কিন্তু নেই। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হতে পারে, কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সেইভাবে বৃষ্টি হবে না, হলেও হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দিকেও সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস প্রকৃত অর্থে নেই। তবুও জানানো হয়েছে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিটা হতে পারে। মূলত হালকা মাঝারি বৃষ্টিটা হবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে, আর হালকা বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলো বাদে অন্যান্য জেলাগুলোর দিকে। আগামীকালে যা তথ্য পাচ্ছি আমরা, আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে। কারণ পরিষ্কার করে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে একটু তাপমাত্রা বাড়তে পারে, বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাবে। তবুও পরিষ্কার করে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও খুব কম জায়গায়, অর্থাৎ একটি জেলার দু এক জায়গায় হলেও সেটা খুব হালকা, অর্থাৎ শরৎকালের মেঘটা যেখানে দাঁড়িয়ে যাবে সেখানে যেমন হঠাৎ করে হালকা বৃষ্টি হয়ে যায়, আবার কিছুক্ষণ পর মেঘটা সরে যায়, ঠিক সেরকম পরিস্থিতি হতে পারে। সেই সম্ভাবনা রয়েছে প্রধানত যা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে আগামী চব্বিশ ঘন্টা পর থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে অনেক অনেক কমে যাবে। সেপ্টেম্বর মাসে দুই বা তিন তারিখ পর্যন্ত অন্তত আগামী তিন বা চার দিন দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিছুটা তাপমাত্রা বাড়তে পারে, গরম পরিস্থিতি কিছুটা ভ্যাবসা গরম আসতে পারে। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগস্ট মাসের তিরিশ তারিখ পর্যন্ত সেরকম বৃষ্টি নেই, তবুও হালকা হালকা হতে পারে। উপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হতে পারে। নিচের দিকের জেলাগুলোর মধ্যে উত্তর দিনাজপুরে হতে পারে। তবে সব থেকে যেটা বড় ব্যাপার, আগস্ট মাসের একত্রিশ তারিখ শেষ রাত থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাসের এক তারিখ দুই তারিখের দিকে আবারও উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে। এখন যেটা বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, দু এক জায়গায় হালকা হতে পারে, সেটা কিন্তু সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে অনেক জায়গাতে অর্থাৎ বলা ভালো কিছু কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিটা হালকা মাঝারি হবে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকেই তাই সেপ্টেম্বর মাসের প্রথম দিন থেকে কিছুটা বৃষ্টি বাড়বে। ব্যাপক ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি সেরকম খবর নেই। আসামের ক্ষেত্রেও যে আপডেট রয়েছে একত্রিশ আগস্ট তারিখ পর্যন্ত সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিক্ষিপ্ত হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। তবে সেপ্টেম্বর মাসের এক তারিখ দুই তারিখের দিকে আবার আসামের ক্ষেত্রে বৃষ্টি বাড়বে। উত্তর পশ্চিম আসাম এবং মধ্য আসাম এখানে আবার বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘালয় রয়েছে, অরুণাচল প্রদেশে রয়েছে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের এই কয়টা রাজ্যে। ত্রিপুরার ক্ষেত্রে কি হতে পারে? ত্রিপুরার দিকে আজকে সকালের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই বেলার পর থেকে আর সেইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে তাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক জায়গায় দু এক জায়গায় চলবে, তবে উত্তর দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি, যেমন উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই। তবে দক্ষিণ দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কমেই যাচ্ছে। তাই এক কথায় বলা যায় যে ত্রিপুরাতে যে বৃষ্টিটা হবে সেটা বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা ধরনের বৃষ্টি। ব্যাপক ধরনের ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি সেরকম কোনো খবর আপাতত ত্রিপুরার ক্ষেত্রে নেই। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও প্রধানত হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সৌরাষ্ট্র কচ্ছ এলাকায় অতি শক্তিশালী নিম্নচাপ এই মুহূর্তে বিরাজ করছে। সেই নিম্নচাপটি আজকে সকালের পর থেকে আরো উত্তর পূর্ব আরব সাগরের দিকে সরে যাবে। সংলগ্ন পাকিস্তান উপকূল এবং সৌরাষ্ট্র কচ্ছ উপকূল থেকে আস্তে আস্তে দূরে সরবে এবং পরবর্তী ক্ষেত্রে সেটি শক্তি হারাবে এমনটা আপডেট রয়েছে। তবে আজকে কিন্তু সৌরাষ্ট্র কচ্ছতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে গুজরাট, রাজস্থান এই সমস্ত জায়গাগুলোতে, গোয়া, কঙ্কন, মধ্য মহারাষ্ট্রে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা পাচ্ছি। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.